গুড মর্নিং ভিউয়ার্স, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব আরআরবি গ্রুপ ডি এক্সাম এর সিলেবাস, পরীক্ষা পদ্ধতি এবং গ্রুপ ডি সম্পর্কে ইতিবৃত্তান্ত, কি পড়বে কি না পড়বে। ভিউয়ার্স, আজকের যে ক্লাসটা, এই ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। তোমরা জানো যে সম্প্রতি রেলের এএলপিতে ভ্যাকান্সি বেরিয়েছিল পাঁচ হাজার সাতশো এবং সেটা তিন গুণ বেড়ে গেছে, প্রায় আঠেরো হাজার সাতশো বোধহয় নিরানব্বই এরকম উনিশ হাজারের কাছাকাছি হয়েছে ভ্যাকান্সিটা। ভিউয়ার্স, আরপিএফ এর ভ্যাকান্সি অনেক, এএলপির ভ্যাকান্সি অনেক। এর পরে যে ভ্যাকান্সিটা বেরোতে চলেছে সেটা হচ্ছে রেলের এনটিপিসি। আমি এনটিপিসি নিয়েও আলাদা একটা ভিডিও করব, তবে আজকের ভিডিওটা সব থেকে গুরুত্বপূর্ণ এবং সেই ভিডিওটা হচ্ছে আরআরবি গ্রুপ ডি, রেলের যে গ্রুপ ডি, সেই পরীক্ষার সিলেবাস নিয়ে। ভিউয়ার্স, তোমরা জানো এনটিপিসিতে প্রায় শোনা যাচ্ছে, কথা শোনা যাচ্ছে প্রায় পঞ্চাশ হাজার মতো ভ্যাকান্সি বেরোবে এবং রেলের গ্রুপ ডিতে প্রায় এক লাখ প্লাস ভ্যাকান্সি আসবে। ভিউয়ার্স, একটা বিরাট রিক্রুটমেন্ট। তুমি যদি সব যোগ করো, রেলের A L P, R P F, N T P C, group D সব যদি যোগ করো তাহলে দেখবে অ্যাপ্রেন্টিস, তাহলে দেখবে প্রায় দু লাখের কাছাকাছি নিয়োগ হতে চলেছে সম্প্রতিকালে। তো এই যে গ্রুপ ডির পরীক্ষা, এই পরীক্ষাটার সিলেবাস কি, কিভাবে প্রিপারেশান নেবে সেটাই আজকে বলবো। প্রথমে যাব রেলের আরআরবি গ্রুপ ডি এক্সামের প্যাটার্ন, অর্থাৎ কি প্যাটার্ন, এক্সাম কেমনভাবে হয়, এক্সামের সিলেবাস কি, কোন সাবজেক্ট কত নাম্বার থাকবে, কোন বিষয়ে কত নাম্বার থাকবে, বা এই পরীক্ষার ধাপ কটা আছে সেটাই বলবো। চলে যাবো প্রথমেই পরীক্ষার সিলেবাস। আগে সিলেবাসটা জেনে নাও কি আছে সিলেবাসে। বলছে প্যাটার্ন ফর সিবিটি ওয়ান, অর্থাৎ সিবিটি ওয়ান তোমরা যে পরীক্ষা দেবে রেলের গ্রুপ ডি, যেটা এক লাখ ভ্যাকান্সি আসতে চলেছে, সেই এক লাখ ভ্যাকান্সি বিরাট ভ্যাকান্সি কিন্তু, এক লাখ সংখ্যাটা কম নয়, এক লাখ ভ্যাকান্সি। সুতরাং যারা মোটামুটি একটু ভালো করে পড়াশোনা করবে তারা কিন্তু সবাই চাকরি পেয়ে যাবে, সবাই চাকরি পেয়ে যাবে। তো দেখো প্যাটার্ন ফর সিবিটি ওয়ান, রেলের গ্রুপ ডি সিবিটি ওয়ানের প্যাটার্ন অর্থাৎ সিলেবাস কি আছে, জেনারেল সায়েন্স, জেনারেল সায়েন্স অর্থাৎ এই যে জেনারেল সায়েন্সের কথা এখানে বলা হয়েছে, এটা একটা ইম্পর্টেন্ট পার্ট রেলের গ্রুপ ডি এক্সাম ক্র্যাক করার জন্য। ভিউয়ার্স, অন্য কোনো পরীক্ষাতে এভাবে বলে দেয় না যে শুধু সায়েন্সের পর থেকেই এতগুলো প্রশ্ন থাকবে। পরীক্ষায় বিভিন্ন চ্যাপ্টার, বিভিন্ন বিষয়ের পর থেকে একটা মিক্সচার কোশ্চেন করা হয়, কিন্তু রেলের গ্রুপ ডিতে একদম পরিষ্কারভাবে বলে দেওয়া আছে সায়েন্স বেস কোশ্চেন হবে এবং কটা কোশ্চেন হবে জেনারেল সায়েন্সের পর থেকে, জেনারেল সায়েন্সের পর থেকে তোমার কোশ্চেন হবে পঁচিশটা, টোয়েন্টি ফাইভ। ভাবতে পারছো রেলের গ্রুপ ডিতে সায়েন্সের কি মূল্য?
জেনারেল সায়েন্স পড়তে হবে ভালো করে। কি পড়বে, কোন বই পড়বে, কোন বই পড়লে কমন পাবে সেটাও বলবো, আগে সিলেবাস জেনে নাও। জেনারেল সায়েন্স থাকছে পঁচিশ number, general intelligence and reasoning থাকবে কত নাম্বারে? জেনারেল ইন্টেলিজেন্স এবং রিজনিং থাকবে কত নাম্বারের? তিরিশ নাম্বারের, অর্থাৎ তিরিশটা প্রশ্ন থাকবে জিআই থেকে। এটাও একটা গুরুত্বপূর্ণ পাঠ রেলের গ্রুপ ডি পরীক্ষা ক্র্যাক করার জন্য। তারপরে কি আছে? জেনারেল অ্যাওয়ারনেস, জেনারেল অ্যাওয়ারনেস থাকছে এবং অ্যান্ড কারেন্ট অ্যাফেয়ার্স, এবং কি থাকছে? Current affairs. Viewers, রেলের পরীক্ষার কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু খুব গুরুত্বপূর্ণ। অন্যান্য পরীক্ষায় কারেন্ট অ্যাফেয়ার্স দুটো চারটে পাঁচটা থাকে, রেলের পরীক্ষায় কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু দশ বারোটাও থাকতে পারে। সুতরাং এটাও ঠিক করে দেবে তুমি চাকরি পাবে কি পাবে না। সুতরাং তুমি এটাকে অবহেলা করতে পারবে না। সেটা কোথা থেকে পড়বে, কিভাবে পড়বে সেটা বলে দেবো এই ভিডিওতে পরে, আগে সিলেবাস জেনে নিই। কারেন্ট অ্যাফেয়ার্স কতগুলো প্রশ্ন থাকছে এবং জেনারেল অ্যাওয়ারনেস, এই অ্যাওয়ারনেসের মধ্যে কি থাকবে? এই জেনারেল কারেন্ট অ্যাফেয়ার্স এবং জেনারেল অ্যাওয়ারনেস দুটো মিলে কুড়ি নাম্বার থাকছে। এই জেনারেল কারেন্ট অ্যাফেয়ার্স তো বুঝলাম, জেনারেল অ্যাওয়ারনেসটা কি? জেনারেল অ্যাওয়ারনেস বলতে তোমাকে যে কোনো জায়গা থেকে প্রশ্ন করতে পারে ভিউয়ার্স। মূলত মূলত স্ট্যাটিক জিকের পর থেকে প্রশ্ন বেশি আসে। হাইয়েস্ট দাম, মানে ফার্স্ট ইন the world, হ্যাঁ, মেল ফিমেল, কোন খেলায় কতজন প্লেয়ার আছে, কোন খেলা কতজন প্লেয়ার আছে, কোন খেলার যে কোর্ট, বিভিন্ন যে খেলার কোর্টগুলো আছে সেগুলো, তারপর কোন কোন ব্যক্তি বিভিন্ন সঙ্গীতের সঙ্গে যুক্ত সেই ব্যক্তিদের নাম, বাদ্যযন্ত্র, বাদ্যযন্ত্রে কতগুলো তার আছে, বীণায় কতগুলো তার আছে, হ্যাঁ, তো এরকম এই শরৎ, এই বাজক বাদক কারা কারা, মানে তুমি কারা কারা কোন মিউজিকের সঙ্গে যুক্ত সেগুলো পড়তে হবে। খেলার সঙ্গে কোন কোন ব্যক্তি যুক্ত, রিঙ্কু সিং তুলে দিল, তোমরা যারা আইপিএল দেখো তারা সবাই জানো, তার মানে যারা খেলার সঙ্গে যুক্ত, রিঙ্কু সিং কোন খেলার সঙ্গে যুক্ত, ক্রিকেট, এরকম একটা নাম তুলে দিয়ে বলবে কোন খেলার সঙ্গে যুক্ত, বলবে টি এই শব্দটা কোন খেলার সঙ্গে যুক্ত, গল্ফ খেলার সঙ্গে যুক্ত। তোমাকে এইগুলো পড়তে হবে। আর কি পড়তে হবে? ইউনাইটেড নেশনস, ইউএনও, এটা একদম পুরো গুলে খেতে হবে, এখান থেকে প্রশ্ন থাকে। এইগুলো থেকে তোমার জেনারেল অ্যাওয়ারনেস থাকবে, বলবো আরও পরে বলবো। এরপরে কি আছে? ম্যাথমেটিক্স। ম্যাথমেটিক্স থেকে প্রশ্ন থাকবে কি? ম্যাথমেটিক্স থেকে থাকবে পঁচিশটা প্রশ্ন। এই পঁচিশটা প্রশ্ন থাকবে তোমার কি থেকে? অঙ্ক থেকে। ভিউয়ার্স, এই হচ্ছে তোমার টোটাল কত হচ্ছে বলো তো? পঁচিশ পঁচিশ পঞ্চাশ, আর এদিকে তিরিশ আর কুড়ি পঞ্চাশ, তাহলে মোট সিবিটি ওয়ান হবে একশো নাম্বারের। মোট সিবিটি ওয়ান হবে একশো নাম্বারের। টোটাল যোগ করলে আসবে কত? একশো। মোট সিবিটি ওয়ান হবে তোমার একশো নাম্বারের পরীক্ষা। ভিউয়ার্স, এই পরীক্ষাটা কিন্তু অতটা সহজভাবে নেওয়া যাবে না, কারণ এই পরীক্ষা অনেক কম্পিটিশন হয়, প্রচুর পরীক্ষার্থী ফর্ম ফিল আপ করে। কারণ যোগ্যতা কি?
মাধ্যমিক। যাদের মাধ্যমিক আছে তারাই এই পরীক্ষায় ফর্ম ফিল আপ করতে পারবে। অনেকের মনে হচ্ছে মাধ্যমিকের সঙ্গে আইটিআই আছে তো, আইটিআই লাগবে তো, আইটিআই লাগবে তো, না ভিউয়ার্স, আশা করা যাচ্ছে এই বছরও আইটিআই বাধ্যতামূলক হবে না। আর যদি বাধ্যতামূলক হয় তবে মুষ্টিমেয় কিছু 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 পোস্টের জন্য আইটিআই বাধ্যতামূলক হবে। আশা করা যাচ্ছে তোমরা ধরেই রাখতে পারো এবছরও আইটিআই হবে না। ভিউয়ার্স, তোমরা জানো তোমরা যে দু হাজার আঠেরো সালে একবার ভ্যাকান্সি বেরিয়েছিল তেষট্টি হাজার মতন, তখন আইটিআই করে দিয়েছিল, বাধ্যতামূলক করে দিয়েছিল, ম্যাক্সিমাম সিট আইটিআইদের জন্য ছিল। বিহার থেকে একটা আন্দোলন হয়, বিরাট বড় আন্দোলন হয় বিহার, উত্তরপ্রদেশ থেকে। তারপর আইটিআই তখন বলে যে না ঠিক আছে এবছর আইটিআই লাগবে না। তারপরের বছর থেকে বলেছিল আইটিআই বাধ্যতামূলক, কিন্তু উনিশ সালে একবার পরীক্ষা হয়েছে আঠেরো ফর্ম বেরিয়ে, সে বছর তো আইটিআই বাধ্যতামূলক বলেছিল, কিন্তু আইটিআই বাধ্যতামূলক করেনি, কারণ ইলেকশন ছিল। এবছরও কিন্তু তাই, সরকার হয়তো বাধ্যতামূলক এবছর আইটিআই করবে না, আশা করা যাচ্ছে আইটিআই করবে না। এবং সংস্থানের মতো পেপার থেকে শুরু করে বড় বড় পত্রিকাগুলো কিন্তু বলছে এবছর মাধ্যমিক যোগ্যতাই থাকবে। আর মাধ্যমিক যোগ্যতা যদি থাকে তোমরা সবাই পরীক্ষায় বসতে পারবে। আর যদি আইটিআই বাধ্যতামূলক করেও সবকটা পোস্টে আইটিআই থাকবে না, তুমি নিশ্চিন্তে প্রিপারেশন নিতে পারো। আশা করা যাচ্ছে যে এবছর তোমরা মাধ্যমিক পাশ থাকলে রেলের গ্রুপ ডি পরীক্ষায় বসতে পারবে। ভিউয়ার্স, এবার আমি তোমাকে বলবো যে এই যে সিবিটি ওয়ান, এই যে একশো নম্বরের পরীক্ষা হলো, এই একশো নম্বরের পরীক্ষার পরে কি হবে? যারা পাশ করবে তাদের কি হবে? যারা পাশ করবে তাদের পিইটি হবে, পিইটি হবে। এবং সেই পিইটিটা কারা অ্যাপ্লাই করতে পারবে? কারা পিইটির যোগ্য? যারা এখানে কোয়ালিফাই করতে পারবে, যারা এখানে কোয়ালিফাই করতে পারবে। এবার এই কোয়ালিফাই যারা করবে তারা কি হবে? তাদের পিইটিতে ডাকা হবে। এখন কোয়ালিফাই করবে কি করে? কোয়ালিফাইয়ের জন্য সরকার এখানে একটা নির্দিষ্ট জিনিস বলে রেখেছে কি, যে ইউআর, এটা হচ্ছে কিউ এম মানে হচ্ছে কোয়ালিফাইং মার্কস পার্সেন্টেজ। অর্থাৎ কোনো ক্যান্ডিডেটকে, একটা ক্যান্ডিডেটকে অ্যাটলিস্ট অন্তত পক্ষে তোমার ইউআর যারা থাকবে তাদের ফর্টি পার্সেন্ট নাম্বার পেতে হবে পিইটিতে, এই যে সিবিটি ওয়ানে। অর্থাৎ এখানে এগুলো সব কি হবে? পার্সেন্টেজ। ইউআরকে অন্তত পক্ষে চল্লিশ পার্সেন্ট নাম্বার পেতে হবে, তার নিচে যদি তার নাম্বার নেমে যায় তাহলে কিন্তু সে পাশই করতে পারবে না, ফেল করে গেল।
একইভাবে ইডব্লিউএস তাদেরকেও ফর্টি পার্সেন্ট নাম্বার পেতে হবে। ওবিসি ওবিসি যারা আছে তাদেরকে থার্টি পার্সেন্ট নাম্বার পেতে হবে অ্যাটলিস্ট। কতর মধ্যে? এই একশোর মধ্যে অন্তত পক্ষে থার্টি পার্সেন্ট নাম্বার তাকে পেতেই হবে। আচ্ছা, এসসি কত? থার্টি পার্সেন্ট নাম্বার অ্যাটলিস্ট পেতে হবে। S T thirty percent number at least পেতে হবে, তবেই তারা কিন্তু অ্যাপিয়ার হবে। তবে এখানে একটা কথা বলে দিই, কোনো একটা স্টুডেন্ট ধরো ইউআর ক্যাটাগরি, সে ফর্টি পার্সেন্ট নাম্বার নয় ফিফটি পার্সেন্ট নাম্বার পেয়েছে, তারপরেও কিন্তু সে পিইটিতে চান্স নাও পেতে পারে। এটা একটা নির্ধারিত একটা মান ধরে রাখা যায়, এত এত পেতেই হবে, তার মানে এগুলো পেলে কিন্তু পাস নয়, এগুলো পেতেই হবে, তার মানে এগুলো পেলে কিন্তু পাস নয়। কারণ কাট আপটা যত উপর থেকে আসবে, যে যত বেশি পাবে সেখান থেকে কিন্তু কাট আপ নামতে থাকবে, একটা নির্দিষ্ট পর্যন্ত নামার পরে কিন্তু আর সেটা নিচে নামবে না। অতএব কেউ চল্লিশ পেয়েছো মানে, কেউ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ পেয়েছো মানে এটা ধরে নেওয়া যাবে না যে সে পিইটিতে চান্স পাবে। বুঝতে বোঝাতে পারলাম আশা করি। অর্থাৎ তোমাকে এই নাম্বারগুলো পেতেই হবে, কিন্তু এটা পাওয়া মানেই কিন্তু সিবিটি পাস নয়, সিবিটি ওয়ান পাস নয়। অর্থাৎ এটা যদি এর নিচে পাও তাহলে তোমার খাতা তো দেখার কোনো প্রশ্নই আসলো না, তুমি আগেই ফেল। তোমাকে এর থেকে বেশি নাম্বার পেতে হবে এবং অনেক হায়েস্ট স্কোর করতে হবে, কারণ তুমি যে নাম্বারটা পাবে সেই উপর থেকে নাম্বারটা নামতে থাকবে, একটা নির্দিষ্ট পর্যন্ত নামবে, কারণ সবাইকে তো চাকরি দেওয়া হবে না। অর্থাৎ একটা পাস নাম্বার তো থাকবে, একটা কাট আপ থাকবে, সেই কাট আপের মধ্যে তোমাকে ঢুকতে হবে। এটা তো তোমাকে অ্যাটলিস্ট পেতে হচ্ছে, কিন্তু এটা পাওয়া মানে তুমি কাট আপের মধ্যে ঢুকছো না, তোমাকে কাট আপের মধ্যে ঢুকতে গেলে এর থেকে অনেক বেশি নাম্বার পেতে হবে। আশা করি বোঝাতে পেরেছি ভিউয়ার্স। তাহলে এই একশো নাম্বার সিবিটি ওয়ান দেওয়ার পরে তোমাকে কি করতে হচ্ছে, পিইটিতে যেতে হচ্ছে। পিইটি কারা কারা পিইটির যোগ্য? তারা বলছে দেখো, P E T is conducted for candidates qualifying the C B T one, অর্থাৎ সিবিটি ওয়ান যারা কোয়ালিফাই করবে তাদেরকেই কেবলমাত্র এই পিইটিতে ডাকা হবে। তার মানে বুঝতে পারছো এটার গুরুত্ব কতটা। এই সিলেবাসটা কিভাবে কভার করবে সেটা পরে বলবো, ভিডিও শেষে বলবো, আগে টোটালটা বলে নিই। তাহলে এই পিইটিতে সিবিটি ওয়ান যারা ক্র্যাক করতে পারবে, যারা মেরিট লিস্টে থাকতে পারবে, তাদেরকেই কেবলমাত্র পিইটিতে ডাকা হবে। ভিউয়ার্স, বলা আছে P E T is conducted, P E T conduct করা হয় ফর ক্যান্ডিডেট, সেই সমস্ত ক্যান্ডিডেটদের জন্য qualifying the C B T one, C B T one যারা ক্র্যাক করবে তাদের জন্য পিইটি। এবার এই পিইটিতে কি আছে, পিইটিতে কি আছে দেখো, রেলের গ্রুপ ডিতে ছেলেরাও অ্যাপ্লাই করতে পারে, মেয়েরাও অ্যাপ্লাই করতে পারে। এখন এখানে বলা আছে মেল এবং ফিমেল, এদের দুজনের ক্রাইটেরিয়া আলাদা। মেলের ক্ষেত্রে বলা আছে পঁয়ত্রিশ কেজি ওয়েট নিয়ে তোমাকে একশো মিটার যেতে হবে ইন টু মিনিটস, দুই মিনিটে। আর মেয়েদের ক্ষেত্রে কি কুড়ি কেজি, অর্থাৎ মেলদের ক্ষেত্রে পঁয়ত্রিশ কেজি এবং ফিমেলদের ক্ষেত্রে কুড়ি কেজি ওয়েট। দুজনকেই ওয়েট নিয়ে যেতে হবে, একশো মিটার যেতে হবে ইন, এদেরও কেউ একশো মিটার যেতে হবে in two minutes, both male and female. মানে তুমি পিইটিতে চান্স পেলে, চান্স পাওয়ার পরে কি হবে, তোমাকে একটা বালির বস্তা দেবে। ছেলে হলে তো বালির বস্তা দেবে, মেয়ে হলেও একটা বালির বস্তা দেবে, যাই হোক নরম কিছু দেবে যেটা তুমি নিতে পারবে, তোমার ব্যথা লাগবে না, খোয়া টোয়া নিশ্চয়ই দেবে না, বালি সাধারণত দেয়। তো সেই বস্তাটা কয় কেজির হবে? পঁয়ত্রিশ কেজির বস্তা। তুমি নিজে একা তুলতে হবে, তোমাকে কেউ সহযোগিতা করবে না। পঁয়ত্রিশ কেজির বস্তা থাকবে লাইন দিয়ে, তোমাকে পঁয়ত্রিশ কেজির বস্তা তুলতে হবে, ঘাড়ে নিয়ে একশো মিটার যেতে হবে। এবং মেয়েদের ক্ষেত্রে কুড়ি কেজির বস্তা, ওই একই বালির বস্তা, কুড়ি কেজির বস্তা নিতে হবে, নিয়ে ওই একই একশো মিটার যেতে হবে। অর্থাৎ ছেলেদের ক্ষেত্রেও একশো মিটার, মেয়েদের ক্ষেত্রেও একশো মিটার যেতে হবে। কত মিনিটে? টু মিনিটস, দুই মিনিটে যেতে হবে। ছেলেদের পঁয়ত্রিশ কেজি, মেয়েদের ক্ষেত্রে কম, একটু মেয়েরা কম দিয়েছে, কুড়ি কেজি। অর্থাৎ এই ছেলেরা পঁয়ত্রিশ কেজি, মেয়েরা কুড়ি কেজি, দুজনেই, দুজনকেই, মেয়ে হোক আর ছেলে হোক, দুজনকেই একশো মিটার কভার করতে হবে। কত মিনিটে? In two minutes, both male female ওখানে লিখে দিয়েছি। অর্থাৎ ছেলে হও মেয়ে হও একশো মিটার তো যেতেই হচ্ছে দুই মিনিটে, তবে ছেলে হলে পঁয়ত্রিশ কেজি আর মেয়ে হলে কুড়ি কেজি নিয়ে যেতে হবে। এরপরে এটা পাশ করার পরে তোমাকে আরও একটা পরীক্ষা দিতে হবে, সক্ষমতার পরীক্ষা। সেটা কি? ডিস্ট্যান্স ওয়ান থাউজেন্ড, এক হাজার মিটার, অর্থাৎ এক হাজার মিটার দূরত্ব, এই যে এক হাজার মিটার দূরত্ব তোমাকে কভার করতে হবে চার চার মিনিট পনেরো সেকেন্ড, মানে চার মিনিট পনেরো সেকেন্ড। আর ডিস্ট্যান্স হাজার মিটার কভার করতে হবে পাঁচ মিনিট চল্লিশ সেকেন্ড। এইটা হচ্ছে মেলদের ক্ষেত্রে আর এইটা হচ্ছে ফিমেলদের ক্ষেত্রে। ভিউয়ার্স, এখানে তুমি তো পাশ করলে, বালির বস্তা নিয়ে গেলে পাশ করলে, তারপর ছেলেদের ক্ষেত্রে কি হবে? এক হাজার মিটার দৌড়াতে হবে কয় মিনিটে? চার মিনিট চার মিনিট পনেরো সেকেন্ডের মধ্যে কভার করতে হবে এক হাজার মিটার। মাঠটা সাধারণত দুইশো মিটারের থাকে, আড়াইশো মিটার দিতেও পারে, তাহলে চার পাক দিতে হবে। আর দুইশো মিটার হলে একটা মাঠ তোমাকে পাঁচ পাক দিতে হবে। কত মিনিটে? চার মিনিট পনেরো সেকেন্ডে। এবং ফিমেলদেরকেও ওই এক হাজার মিটারই যেতে হবে, এখানে কোনো ছাড় নেই। ওজনে ছাড় দিয়েছে ঠিক আছে, এখানেও এক হাজার মিটার যেতে হবে, তবে সময় একটু ছাড় দিয়েছে, পাঁচ মিনিট চল্লিশ সেকেন্ডে কভার করতে হবে মেয়েদেরকে। অর্থাৎ তোমাদেরকেও পাঁচ পাক দিতে হবে যদি দুইশো মিটারের মাঠ হয়, আর যদি আড়াইশো মিটার হয় তাহলে তো তোমার পাকের সংখ্যাটা কমে গেল।
চার পাক দিলেই হয়ে যাবে। ভিউয়ার্স, এই পরীক্ষাটা পাশ করার পরে অর্থাৎ সিবিটি ওয়ান, পিইটি, ওজন ওয়েট নিয়ে তোমাকে যাওয়া, তারপরে তোমাকে মাঠে দৌড় পাশ করা, দেন এটা পাশ করলেই আবার চাকরি নয় কিন্তু, এটা ভেবো না। এটা পাশ করার পরে তোমাকে মেরিট লিস্টে আসতে হবে। আর মেরিট লিস্টে আসবে কিভাবে? ওই যে নাম্বার সিবিটি ওয়ান দিয়েছে যারা, তাদের নাম্বার যারা উপর সারিতে আছে উপর থেকে নামতে থাকবে, অর্থাৎ ভ্যাকান্সি অনুযায়ী নাম্বার নামতে থাকবে। সেই মেরিট লিস্টে যদি তোমার নাম থাকে তবেই তুমি চাকরিটা পাবে। তাহলে গুরুত্বপূর্ণ কোনটা? এই যে সিবিটি ওয়ান, এটা পাশ না করতে পারলে এটা পাশ করে লাভ কি? এটা পাশ তো এটা পাশ করতে পারলে নাম্বার কম, কোনো মতে টায় টায় পাশ করলে, তারপরে কি পিইটিতে ডাকলো, সব তুমি দিলে, মেরিট লিস্টে বাদ পড়ে গেলে। তাহলে মেরিট লিস্টে টিকে থাকতে গেলে কি করতে হবে? এটা ভালো করে দিতে হবে। এটার নাম্বার যদি বেশি থাকে আর এটা যদি তুমি একবার পাশ করে যেতে পারো তাহলে চাকরি তোমার। ভিউয়ার্স, আশা করি বোঝাতে পেরেছি যে সিবিটি ওয়ান তোমাকে দিতে হবে প্রথমে, অনেকটা নাম্বার হাই করে রাখতে হবে। নাম্বার কম থাকলেও তুমি হয়তো ডাক পেলে পিইটিতে, কিন্তু মেরিট লিস্টে তোমার নাম থাকতেও পারে, নাও থাকতে পারে। তাহলে কি করতে হবে? চাকরিটা পাকাপাকি পেতে গেলে কি করতে হবে? সিবিটি ওয়ান খুবই ভালো দিতে হবে, ওটা তো পাশ করতেই হবে, নাহলে তো হবে না। অর্থাৎ সিবিটি ওয়ান চাকরি পাওয়ার জন্য সব থেকে গুরুত্বপূর্ণ। এখন এই সিবিটি ওয়ান পাশ করবে কিভাবে, কি তোমার প্ল্যান হওয়া উচিত? দেখো ভিউয়ার্স, একটা কথা পরিষ্কার বলি, ম্যাথমেটিক্স এবং এখানে সায়েন্স, জেনারেল সায়েন্স, এই যে দুটো সাবজেক্ট, এখানে কোনো রকম খামতি দেওয়া যাবে না, কোনো রকম খামতি দেওয়া যাবে না। জেনারেল সায়েন্সের ভেতর থেকে কি পড়বে? চার পাঁচটা প্রশ্ন তো এমন থাকবে যে সবাই পারবে, সবাই পারবে, কিন্তু প্রশ্ন তো আসবে পঁচিশটা প্রশ্ন। এই পঁচিশটা প্রশ্নের মধ্যে চার পাঁচটা প্রশ্ন পারলে তুমি কি করে পরীক্ষায় পাশ করবে? চার পাঁচটা ম্যাথ থাকবে, তোমাকে ম্যাথ করতে হবে, সায়েন্সের ম্যাথ, ফিজিক্স থেকে দুটো তিনটে থাকবে, কেমিস্ট্রি থেকে দুটো একটা থাকবে, চার পাঁচটা ম্যাথ, চার পাঁচটা সোজা প্রশ্ন, এই করে তুমি পাশ করতে পারবে না। অর্থাৎ তোমাকে ম্যাথ শিখতে হবে সায়েন্সের পর থেকে, ফিজিক্সের ম্যাথগুলোকে শিখতে হবে। আর কি ডিপলি সায়েন্স পড়তে হবে, ডিপলি তোমাকে এনসিইআরটির বইগুলোকে পড়তে হবে, এনসিইআরটির বইগুলোকে সলভ করতে হবে চ্যাপ্টার ধরে ধরে, তোমাকে এমসিকিউ সলভ করতে হবে প্রচুর পরিমাণে। ভিউয়ার্স, ম্যাথমেটিক্স, ম্যাথমেটিক্সে শুধুমাত্র পাটিগণিত করলে তুমি পাশ করতে পারবে না, ওটা রাজ্য সরকার পরীক্ষায় হয়।